শাকিবকে জরিয়ে ধরে কান্নার কারণ জানালেন পরীমনি। গেল মাসে ঢাকায় চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খানের ডাকে তারকাদের হাট বসেছিল রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে। উপলক্ষে ছিল হাইজেনিক টয়লেট ক্লিন ব্র্যান্ড টাইলেন্স নামের একটি ক্যাম্পেইনের উদ্বোধন। সেখানে চিত্রনায়িকা শাকিব খানের সঙ্গে পরীমনির আলিঙ্গনের মুহূর্ত একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে শাকিবকে জড়িয়ে ধরে কেঁদে ফেলতে দেখা যায় অভিনেত্রীকে। হঠাৎ শাকিবকে জড়িয়ে ধরে পরী কেন কান্না করেছিলেন সে বিষয়ে স্পষ্ট কিছুই জানা যায়নি সেই সময়ে। অভিনেত্রী ছড়িয়ে পড়া ভিডিও ক্লিপটি নিয়ে কোনো মন্তব্য করেননি। তবে সম্প্রতি এক সাক্ষাৎকারে শাকিবকে জড়িয়ে ধরার সেই মুহূর্ত নিয়ে কথা বলেছেন পরীমনি। জানিয়েছেন কেঁদে ফেলার কারণও। অভিনেত্রী বলেন, সেদিন আমাদের শাকিব খানের সঙ্গে একটা শ্যুট ছিল, সেই ক্লিপটি জড়িয়ে পড়েছে। সেটি শুটিং শেষে বিদায় নেওয়ার আগ মুহূর্তে। হয়েছে কি, আমার সন্তানরা তো বাড়িতে ছিল, তাই তাদের কথা ভেবে একটু চিন্তিত ছিলাম। তখনই সাকিব ভাইয়ের কাছ থেকে বিদায় নেওয়ার মুহূর্ত বলেছিলাম, অনেক দেরি হয়ে গেছে, বাবুরা একা তো যাই। সেই ক্লিপটি ভাইরাল হয়েছে। এ সময় শাকিব খান প্রসঙ্গে অভিনেত্রী বলেন, যখন আমার খুব বাজে সময় যাচ্ছিল, ডিভোর্স, বাচ্চা নিয়ে একা লড়াই করা, ওই সময় সাকিব ভাই আমাকে বলেছিল তুমি কথা বন্ধ করে দাও। তার সেই কথাটা আমার খুব কাজে দিয়েছে। আসলেই তো সবসময় কথা বলার প্রয়োজন হয় না, সবকিছু জবাবে দিতে হয় না, এটা আমাকে সাহায্য করেছে, যোগ করেন পরী। উল্লেখ্য, রিমার্ক হারল্যান্ডের পরিচালক হিসেবে দায়িত্ব নেওয়ার পর শাকিব খান তার প্রতিষ্ঠানের বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসাবে অভিনেত্রী নায়িকাদের যুক্ত করেছিলেন। সেখানে ছবি অঙ্গনের প্রায় সকল পরিচিত মুখই রয়েছে, পরীমনিও তাদের একজন।